এবার দেখাবো আরব সাগরের অতলে ডুব দিয়ে কৃষ্ণের শহরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। দ্বারকায় গিয়ে কৃষ্ণের পুজো করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। রবিবার উপকূলে বিশেষ পোশাক পরে জলে ডুব দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি।
मैंने वो पल बिताए जो जीवन भर मेरे साथ रहने वाले। मैंने गहरे समुद्र के भीतर जाकर प्राचीन द्वारिका जी के दर्शन किए। आज जब मैं गहरे समुद्र के भीतर द्वारिका जी के दर्शन कर रहा था, मैं पुरातन वही भव्यता, वही दिव्यता मनोमन अनुभव कर रहा।
প্রাচীন শহরে গিয়ে কৃষ্ণকে ময়ূরের পালকের নৈবেদ্য দেন মোদি। শ্রীকৃষ্ণের সঙ্গে dwarka শহরের যোগে। একসময় এটি একটি সমৃদ্ধ শহর ছিল বলে মনে করা হয়। কয়েক শতাব্দী আগে সমুদ্রের নিচে এই শহর ডুবে গিয়েছিল বলে মনে করা হয়। হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী এই কিংবদন্তি শহর শাসন করতেন কৃষ্ণ। তার পৃথিবী থেকে বিদায়ের পরই শহরটি সমুদ্রের গ্রাসে চলে গিয়েছিল। এদিন উপকূল থেকে দুই নটিক্যাল মাইল দূরে বিশেষ পোশাক পরে জলের নিচে থাকা dwarka শহরের উদ্দেশ্যে ডুব দেন প্রধানমন্ত্রী। প্রাচীন এই শহরে গিয়ে কৃষ্ণকে ময়ূরের পালকের নৈবেদ্য দেন narendra modi.
साहस से ज्यादा श्रद्धा, वही दिव्यता मनोमन अनुभव कर रहा था। मेरे लिए साहस से ज्यादा।